এখন আর একাদশীর দিনে খাবার কোনো চিন্তাই নেই, বানিয়ে নাও একদম সহজভাবে সাবুর পোলাও। প্রথমে তেলে বাদামগুলো ভেজে তুলে নিয়েছি। সেই তেলের মধ্যে দিয়ে দেবো জিরে, তার সাথে সামান্য কারি পাতা আর কাঁচা লঙ্কা। তারপরে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আলু, গাজর, বিনস। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো সবজি দিতে পারো। তারপরেই সিন্দুক লবণ দিয়ে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে বেশ ভালো করে ভেজে কুচি কুচি করে রাখা টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো বড় সাবু আর তার সাথে ছোট সাবু, দুটোই সাবু আমি দিয়েছি। তোমরা চাইলে যে কোনো একটা দিয়েও করতে পারো। তারপরেই বেশ ভালো করে মিক্স করে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো, ভেজে রাখা বাদাম, উপর থেকে একটু পাতিলেবু ছড়িয়ে দেবো। তারপরে আর একটু ভেজে নিলেই আমাদের সাবুর পোলাও একদম তৈরি। সত্যি বলছি, খেতে দারুণ। চাইলে একটু ধনেপাতাও দিতে পারো। টেস্ট করে অবশ্যই আমাকে জানাবে তোমাদের কেমন লেগেছে।